মা লক্ষ্মী, আজকে সোনা তুলে দিলাম মা, টাকাটাই সোনা।
হুম।
এই সোনার উপরে আর কোনো খাঁটি সোনা নাই।
না, সোনার উপরে আর কিছু না।
এই সোনাকে সারা জীবন সম্মান করবে। তোমাদের দুটো জীবন সুখের হোক, আমরা সবাই চাইবো। কি কাকু, তোমাদের দুটো জীবন সুখের হোক।
হুম।
তো গাইস এখন আসছি আমি ঘাটের সামনে, আর কারণটা হলো জল ভরতে আসছি এই ঘাটটার সামনে। এই যে পিছনে সবাই দাঁড়ায় গেছে অলরেডি। তো হে গাইস, আজকের ব্লগটা অনেকটাই স্পেশাল, কারণ আজকের ব্লগে তোমাদের মাঝখানে কি শেয়ার করবো ভাই, কি কি দিদির বিয়ে। তো আজকের দিদির বিয়ের এখন হবে হলুদ কুটা পর্ব এবং আরো অনেক কিছু হবে, সঙ্গে জল ভরতেও যাবো, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওতে। কতটা এক্সাইটেড আজকে, কেমন লাগছে?
অনেক বেশি ভালো লাগছে শেষে।
অনেকটা এক্সাইটেড। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আলাদাই লেভেলের আজকে ভিডিওতে ক্রেজ হতে চলছে। আমার পিছনে কিন্তু এখন অলরেডি হলুদ কুটা স্টার্ট হয়ে গেছে। আজকের এই ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল একটা ভিডিও, কারণ আজকে হচ্ছে আমার পিস্তাতো দিদির বিয়ে। সে নিজের দিদি না হলেও একটা ভালো সম্পর্ক কিন্তু দিদিটার সাথে আছে। তো আজকের এই দিনটা আমার কাছে খুবই স্পেশাল একটা দিন হয়ে থাকবে। তো আমরা জমিয়ে ফাটিয়ে মজা করেছি আজকের এই দিনটাতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, অনেক কিছু শেয়ার করছি। আর বিয়ে বাড়ির মধ্যে না অনেক লোকের সমাগম থাকে, তো সেখানে গিয়ে ব্লগ বানানো সম্ভব হয় না। তাও আমার দিক থেকে আমি যতটুকু পেরেছি প্রেজেন্ট করার চেষ্টা করেছি, তোমরা টোটালটা দেখো। আর আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব গায়ে হলুদ থেকে শুরু করে জল ভরা এবং শাখা পলা পরানো, সমস্তটাই থাকছে আজকের এই ভিডিওতে।
হলুদ দান পর্ব এখানে শেষ, ফটোশুট। হলুদ দান পর্ব এখানে শেষ হয়ে গেছে, এখন যাবে হচ্ছে জল ভরতে। আর ভাই তুইও যাবি তো? তো চ, এখন তো হলুদ পর্ব শেষ, হলুদ লাগানো বাকি আছে, জল ভরে আসে হলুদ লাগাবে। তো চলো এখন হলুদ দুটা পর্ব শেষ হয়ে গেছে, এখন যাবো হচ্ছে জল ভরতে। তো অলরেডি সবাই নিচে চলে গেছে, তো এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি কতদূর কি হয়েছে। তো গাইস এখন আসছি আমি ঘাটের সামনে, আর কারণটা হলো জল ভরতে আসছি এই ঘাটটার সামনে। এই যে পিছনে সবাই দাঁড়ায় গেছে অলরেডি, চলছে ফটোগ্রাফি, সবাই এখানে দাঁড়ায় আছে। আরে ভাই কোথায় আসছিস? ঘাট থেকে জল ভরা কমপ্লিট। গায়ে হলুদ পর্ব দেখলে, গায়ে হলুদের সময় কি কি করলাম, এবং দ্বিতীয়তে দেখলে যে ঘাটে গিয়ে কোন কোন নিয়ম হলো, সেখানে ঘাটের ওখানে মন্দিরও ছিল, সেই মন্দিরে গিয়েও পূজা দিয়েছি। গায়ে হলুদের পর্বতে কি কি হলো টোটালটা তো তোমরা দেখলে, এবং জল ভরতে গিয়ে জল ভরা কমপ্লিট করে যখন আমরা বাড়িতে আসি তখন দেখি অলরেডি কিন্তু তখন শাখা পলা পরানো লিম্পিদিকে স্টার্ট হয়ে গেছে। তো শাখা পলা পরানোর সময় যেই সমস্ত নিয়ম হয় সমস্তটাই কিন্তু নিয়ম হয়েছে শাখা পলা পরানোর সময়, সেটাও কিন্তু তোমরা এক নজরে দেখে নাও।
দিদিভাই আজকে আমার লক্ষ্মীর হাতে সোনা উঠছে, কিন্তু অনুমতি দেন, বলেন দেন বর্দি।
আজ মন জুড়ে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
মা লক্ষ্মী, আজকে সোনা তুলে দিলাম মা, টাকাটাই সোনা।
হুম।
এই সোনার উপরে আর কোনো খাঁটি সোনা নাই।
না, সোনার উপরে আর কিছু না।
এই সোনাকে সারা জীবন সম্মান করবে। তোমাদের দুটো জীবন সুখের হোক, আমরা সবাই চাইব। কি কাকু, তোমাদের দুটো জীবন সুখের হোক।
হুম।
তুমি একটু ডাউন হবে, এইভাবে হবে। হ্যাঁ, তুমি বা পাটা এগিয়ে দাও, দুই পা সমান রেখে বা পাটা এগিয়ে দাও।
হাতটাকে একদম সবসময়
হ্যাঁ, তুমি এই লক্ষ্মীর কৌটার উপরে এইভাবে হোক আর এইভাবে হোক, দু চারটা করে ফেলতেই থাকবা, ফেলতেই থাকবা।
হুম একদম টান, একদম টান।